হাই বন্ধুরা, আপনারা চা খেয়েছেন? এখন আমাদের চা হচ্ছে। সকালবেলা আজ করতে কিন্তু অনেক লেট হয়ে গেছে, সেই জন্য এখন চা করছি। চা করে খেয়ে তারপর আমি বাসি কাজ সারবো, বাসি কাজ সেরে আমি রান্না বসিয়ে দেবো। তো আজকে আমার সাথে সরাসরি আপনারা থাকবেন, কারণ আমি আগে ভয়েস দিয়ে করতাম, কিন্তু এখন আমার মনে হয় সরাসরি করা উচিত। তাই সরাসরি আমার daily ব্লগটা আপনারা দেখতে পাবেন। তো চলুন দেখি, আর চা খাবো সেটাও দেখাবো।
চা হয়ে গেছে, আমি এখন চা খেয়ে নিচ্ছি। আপনারা মনে হয় আপনাদের সবার আগে চা খাওয়া হয়ে গেছে, অনেকেরই চা খাওয়া হয়ে গেছে, কিন্তু যেহেতু আমার লেট হয়েছে সেই জন্য আমি এখন চা খাচ্ছি। শীতকালের চাটা কিন্তু ভীষণ ভালো লাগে। কারণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? যদি হচ্ছে তাহলে জানান কমেন্ট বক্সে।
তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি সবজি কাটবো। সবজির মধ্যে মা আজকে কালার ডাল করছে, কারণ কালার ডালটা আমি খুব একটা ভালো পারি না। মা বেশ সুন্দর শিম দিয়ে তারপর মুলো দিয়ে করে, সেই জন্য করছে। আর কালার ডাল আবার আমার মেয়ে খায় না, তার জন্য একটু আলু পোস্ত করছি। আলু পোস্তটা খুব ভালো খায়। মা কালকে নতুন আলু নিয়ে এসেছে, তা নতুন আলু দিয়ে আলু পোস্তটা এখন হচ্ছে। তার জন্য সবজিটা কেটে নিচ্ছি। সবজিটা কাটা হয়ে গেলে আমি রান্নাটাও বসিয়ে দেবো।
মা আবার এইমাত্র ফোন করলো, ফোন করে বলছে আজকে 25 ডিসেম্বর নিরামিষ হবে, একটু রুই মাছ কর। আমি মাছ রীতিমতো আমার মা রেখে দেয় ফ্রিজে, তা মাছ করবো, কী করবো, আলুটা ধুয়ে নিই মাছটা বের করে নিই। বেশি নেই, 4-5 পিস হয়তো আছে ফ্রিজে, ওই দিয়ে আজকে মাছের ঝোল করবো মেয়ের জন্য। নতুন আলুতে প্রচুর বালি থাকে, ওই জন্য খুব ভালো করে ধুতে হয় নতুন আলুটা। দেখুন পরিষ্কার করে ধুয়েও নিয়েছি।
আলু পোস্তটা আগে করে নেব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। রিফাইন তেল শেষ হয়ে গেলে সর্ষের তেল দিয়েছি। একা ভিডিও আপলোড করছি তার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো আলু পোস্তটা করার আগে আমি আলু পোস্ততে একটু কালো জিরে সম্বার দিই, আপনারা কি দেন আমি জানি না। সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপরে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে ভেজে নিয়ে যখন কিছু ভাজবেন তার মধ্যে একটু হালকা লবণ দিয়ে দেবেন, তাহলে ভাজাটাও একটু তাড়াতাড়ি হবে আর আলুটার মধ্যে লবণও একটু ভালো মতন ঢুকবে। সেই জন্য আমি হলুদ দিলাম না, কিন্তু লবণটা একটু দিয়ে দিলাম। পোস্তর মশলা করে অলরেডি দিয়ে দিয়েছি। এবার আমি মাছের মশলা করব। পোস্ত অলরেডি হচ্ছে, মাছের মশলাটা করে নিই।
এদিকে আলু পোস্ত অলমোস্ট রেডি, মশলাও আমার হয়ে গেছে। এবার আলু পোস্তটাও নামিয়ে দেবো।
এই 5 পিসই মাছ ছিল, তাই 5 পিস ভাজাটাও বসিয়ে দিলাম। দেখুন মাছটাও পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন মাছটাও আমি নামিয়ে ফেলবো। আজ আমার সব রেডি। তো এখন আমার দাদা এসছে, দাদাকে একটু চা করে দেবো, আমি একটু ওর সঙ্গে বসে কথা বলবো, তারপর স্নান করবো। দেখুন ও এসছে।